কিছু বলবেন।
হ্যালো, আমি সর্বপ্রথম জানাবো বারাবন মিলন সংঘের পক্ষ থেকে দর্শকবৃন্দের কাছে আন্তরিক অভিনন্দন ও প্রীতি ও শুভেচ্ছা। আপনারা শান্তি শৃঙ্খলাভাবে খেলা দেখবেন ও আনন্দ উপভোগ করবেন। আমি আশা করব যে দুদিন আপনারা সহযোগিতা করেছেন, আজকেও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আজকে দেখতে পাবেন দুটি মেগা সেমিফাইনাল ও একটি ফাইনাল, যার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। এই খেলায় প্রথম পুরস্কার হিসেবে রয়েছেন নগদ এক লক্ষ এক হাজার টাকা, তার সাথে আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছেন নগদ পঁচাত্তর হাজার টাকা, তার সাথে আকর্ষণীয় ট্রফি। যিনি দীর্ঘদিন ধরে মিলন সংঘ খেলাটি চালিয়ে আসছেন, আমাদের সকলের প্রিয় মাননীয় মান্নান খান মহাশয়, তাকে আমি আন্তরিক অভিনন্দন ও প্রীতি ও শুভেচ্ছা জানাবো। এই মাঠে আজকে দেখতে পাবেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের সমাগম। আমরা সমস্ত লোককে জায়গা দিতে পারি না। এই খেলাকে বলা যায় বীরভূমের নাম্বার ওয়ান আছে, যে বীরভূম জেলার এই খেলা এক নম্বরে আছে। এই মাঠে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের সমাগম। আমি ধন্যবাদ জানাবো ম্যাচ পরিচালনা যারা করছেন, বীরভূম জেলার বোলপুর অ্যাসোসিয়েশন থেকে আগত, তারা শান্তি শৃঙ্খলা ভাবে ম্যাচ পরিচালনা করছেন। আমি ধন্যবাদ জানাবো আমার তাজ আঙ্কেল ভাইকে, যিনি লাইভ করছেন আর আপনাদের কমেন্টেটর করছেন, তাকে আমি ধন্যবাদ জানাবো। তুমি খুব সুন্দর কমেন্টেটর করছেন এবং মানুষের মন জয় করার জন্য লাইভ করছেন। ধন্যবাদ। বারাবন মিলন সংঘের পরিচালনায় মিলন মেলা। এই মিলন সংঘের খেলাটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, আজকে চলছে দু হাজার পঁচিশ চৌত্রিশতম খেলা। এই মিলন সংঘের ঐতিহাসিক খেলা বীরভূমের ডিস্ট্রিক্টের মধ্যে নাম্বার ওয়ান আছে, থাকবে, ছিল, আছে। ধন্যবাদ।
Thank you.